আবারও যুক্তরাষ্ট্রের অভিবাসন সংস্থা আইসির কর্মকর্তাদের গুলিতে ঝরল প্রাণ। এবারের শিকার মার্কিন নাগরিক অ্যালেক্স প্রেটি। মিনিয়াপোলিসে অভিযান চলাকালে তিনিও ভিডিও করেছিলেন। এ সময় ফেডারেল এজেন্টরা চড়াও হয়। নির্মমভাবে পেটানোর পর কয়েক দফা গুলিও ছোড়ে। মর্মান্তিক এই ঘটনায় ফের উত্তপ্ত শহরটি। সরকারের সাফাই, আত্মরক্ষায় গুলি চালিয়েছে অভিবাসন কর্মকর্তারা।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
বেধড়ক মারধরের শিকার অ্যালেক্স প্রেটি। চড়াও হওয়া ৬-৭ জনের সবাই অভিবাসন বিষয়ক সংস্থা আইসিই'র কর্মকর্তা। এক পর্যায়ে তার উপর ছোড়া হয় এলোপাতাড়ি গুলি। মিনিয়াপোলিসের রাস্তায় পড়ে থাকে অ্যালেক্সের নিথর দেহ। রেনে গুডকে হত্যার ৩ সপ্তাহেরও কম সময়ের মাঝে আবারও ফেডারেল কর্মকর্তাদের গুলিতে প্রাণহানি। ৩৭ বছরের অ্যালেক্স পেশায় একজন নার্স। জন্মসূত্রে সে ইলিনয়ের নাগরিক। শনিবার মিনিয়াপোলিসে অভিবাসন কর্মকর্তাদের এক অভিযানের ভিডিও ধারণ করছিলেন তিনি। সে সময় শিকার হন এই নির্মম অত্যাচারের। এজেন্টদের এমন বেপরোয়া আচরণে ফের বিক্ষোভে উত্তাল Minneapolis. সড়কে নামেন শত শত বাসিন্দা। তাদের ছত্রভঙ্গে টিয়ার গ্যাস ছোড়ে নিরাপত্তা বাহিনী। ধরপাকড় পাল্টাপাল্টি সংঘর্ষে মিনিয়াপোলিসের সড়ক পরিণত হয় রণক্ষেত্রে।
Well, he was walking and stuff, and then the ICE jumped out of nowhere and just started tackling and tussling with him.
৬ John agent মিলে তাকে চেপে ধরেছিল। তার কাছে বন্দুক থাকলেও সেটি বের করার সুযোগই ছিল না।
He was just walking, and they just surrounded him.
তাকে মারতে মারতে federal এজেন্টরা মাটিতে ফেলে দেয়।
He slipped on the ice, and they started tussling with him. And then they hit him in the head with a canister, and then he started tussling with him, and then they shot him.
এরপরও থামেনি তারা। সেই অবস্থায় বারবার মাথায় আঘাত করে। আত্মসমর্পণের কোনো সুযোগও দেয়া হয়নি তাকে। গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়।
They just killed him right there. He was unarmed. He was just walking. He didn't have no gun or nothing.
মর্মান্তিক এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে শহর প্রশাসন। অন্যদিকে নিহত অ্যালেক্সের কাছে বন্দুক থাকার অভিযোগ তুলে অভিবাসন কর্মকর্তাদের পক্ষে সাফাই গাইছেন মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি। জানান, আত্মরক্ষার জন্যই অ্যালেক্সের উপর গুলি ছুড়েছেন ফেডারেল এজেন্টরা।
Filing a declaration after today's shooting to encourage the judge to rule on a temporary restraining order on Monday that would grant us immediate relief and would help stop this operation that has been so harmful to the city of Minneapolis.
একজনকে পেটানোর পর গুলি করে হত্যা করে ৬ জনের বেশি মুখোশধারী। এই অভিযান বন্ধে আর কয়জনকে মরতে হবে? প্রশাসন কবে বুঝবে যে রাজনৈতিক স্বার্থের তুলনায় মার্কিনী মূল্যবোধ বেশি গুরুত্বপূর্ণ? আর কতবার ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করতে হবে?
The state of Minnesota has resulted.
Operations in Minneapolis,
মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি অভিযান চলাকালে Alex Pretti ৯ millimetre semi automatic handgun নিয়ে বর্ডার পেট্রোল অফিসারদের দিকে অগ্রসর হয়। অফিসাররা তাকে নিরস্ত্র করার চেষ্টা করলে সে বাধা দেয়। এ সময় আত্মরক্ষায় তাকে গুলি করেন একজন কর্মকর্তা। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। উদ্ধার হয় দুটি ম্যাগাজিন। সরকারি কর্মকর্তাদের উপর হামলা করাই ছিল তার উদ্দেশ্য।
fearing for his life and for the lives of.
Alex প্রেটির স্মরণে শনিবারই হামলার স্থানে ভিড় করে শত শত মানুষ। ফুল ও শ্রদ্ধার সাথে শেষ বিদায় জানান মর্মাহতরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।